তো বন্ধুরা, আজকে Sofik কিন্তু নিজের মুখে ক্লিয়ার করলো যে সে ওই কিসিং ভিডিওটা কার, ওর আসল কি নকল, সে নিজে কি ভাইরাল হওয়ার জন্য কিসিং ভিডিওটা আপলোড করেছিল, আর Sofik নিজেই ক্লিয়ার করলো সে Polygram tv থেকে ছেড়ে দিয়েছে না ছাড়েনি। সবটাই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা পুরোটা দেখলে আমি মনে করছি তোমাদের 99% কিন্তু ভাবনা চিন্তাটা চেঞ্জ হয়ে যাবে, কারণ আজকে যে ভিডিওটা আমি বলছি সেটা কিন্তু নিজে শফিকই আমাদের সাথে শেয়ার করেছে, কিছুক্ষণ আগেই ভিডিওটা আপলোড হয়েছে। তো ভাবলাম কেননা তোমাদের সাথে শেয়ার করি। তো পুরো ভিডিওটা জানার জন্য কিন্তু এন্ড অব্দি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর বন্ধুরা, অনেকে তোমরা কিন্তু এন্ড অব্দি না দেখে অনেক কমেন্ট করো, তো প্লিজ আমি বলবো পুরো এন্ড অব্দি দেখো, তারপরে কিন্তু কমেন্ট করো। বন্ধুরা, শফিকের এই কথায় কিন্তু মতামতে কিন্তু আমি আমার মতামতটা কিন্তু 100 মধ্যে 100%। কারণ শফিকের যারা ভালো চাইতো বা শফিককে যারা ভালোবাসতো, শফিকের তার নিজের অ্যাকাউন্ট ছিল। Sofik এটা বললো যে আমার তো নিজের অ্যাকাউন্ট ছিল, আমার নিজের ফেসবুক আর ইনস্টাগ্রাম ছিল, তোমরা কি সেটা আমাকে কেউ কমেন্ট করেছো যে Sofik ভাই এইটা হচ্ছে ভাইরাল, এটা কি আদৌ সত্যি? তোমরা আমাকে গালিগালাজ করছো, আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছ, আমাকে রোস্ট করছো, সো তোমরা সব কিছু করো, কিন্তু তোমরা কি আমার ভালোর জন্য আমাকে কেউ কমেন্ট করেছো, আমাকে কি কেউ জিজ্ঞেস করেছো? বা আমার যে ওই কিসিং ভিডিওটা সেটাই কি তোমরা আমার চ্যানেলে দেখেছো, বা আমার চ্যানেল থেকে আমি ওইটা নিয়ে ভাইরাল হয়েছি? তোমরা তাহলে কি করে বলতে পারো যে আমি ওই কিসিং ভিডিওটা নিয়ে ভাইরাল হয়েছি? তো Sofik কিন্তু তার মনের এই কথাগুলো যখন বলেছে তখন কিন্তু আমারও মনে লেগেছে যে সত্যি তো আমরা তো কেউ কিন্তু এটা ভাবিনি যে শফিকের অবস্থাটা এখন কীরকম, বা শফিককে এটাও জিজ্ঞেস করিনি Sofik এটা কি সত্য না মিথ্যে। তো Sofik এটাও বললো যে Polygram tv থেকে আমাকে বাদ দেওয়া হয়নি, আমি Polygram tv থেকে সরে এসেছি, তার কিছু কারণ আছে, সেই কারণটা আমি বলবো না, কারণ আমি চাই না যে যারা আমাকে বড় করেছে তাদের সম্পর্কে কোনোরকম কিছু খারাপ করতে। তো আমি এখন ছাড়িনি, আমি কিছুটা সরে এসেছি। তো সবটাই কিন্তু Sofik তার নিজের মুখেই বলল। হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা কিন্তু অনেকেই ভিডিওটা দেখে নিয়েছো, যেটা কিন্তু Sofik তার নিজের মুখ থেকে বলেছে। তোমরা কিন্তু বারংবার আমাকে কমেন্ট করছিলে যে দিদি এগুলো এআই দিয়ে তৈরি, Sofik এরকম করতেই পারে না, এটা Sofiker Video না। সো সবটাই কিন্তু Sofik আজকে নিজের মুখে খুলে বলেছে। তো আমি এটাই বলবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আর আমি তোমাদের সাথে শেয়ার করবো Sofik কী কী তুমি শেয়ার করলো আর কতটা সত্য শেয়ার করলো। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক, let's start. তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমি কিন্তু বিন্দাস আছি। আজকে কিন্তু একটু আগেই শফিকের যখন আপডেটটা এলো তখনই ভাবলাম এখনই ভিডিওটা করে আমাকে আপলোড দিতে হবে আমার এই বন্ধুদের জন্য, কারণ আমার এই বন্ধুরাই কিন্তু অনেকেই বলেছিল যে দিদি এইগুলো কিন্তু এআই ভিডিও, এগুলো কিন্তু সঠিক নয়, Sofik এরকম করতেই পারে না। তো Sofik কিন্তু নিজের মুখেই বলল যে বন্ধুরা, তোমরা যারা যারা আমার কে চেনো তারা কিন্তু জানো যে তোমরা ছোট থেকে বড় আজ 5 থেকে 6 বছর আমাকে পল্লীগ্রাম টিভিতে দেখছো, আমাকে Polygram tv থেকে দেখে এসছো, তো তোমরা কি কি দেখেছো আমার বাইরেটা কি, আমি কীরকম, তাহলে তোমরা সামান্য একটা ভিডিও দেখে আমাকে তোমরা সবাই গালাগালি দিচ্ছ, সবাই এই করছো এই বলছো, ও অনেক রকম দুঃখ প্রকাশ করলো। তখন সে কিন্তু তার ওই যে কিসিংয়ের যে ভিডিও তার মূল বক্তব্যে এসছে যে সেটা কিন্তু তার ভিডিও, সে একসেপ্ট করেছে, কিন্তু সে কিন্তু ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা আপলোড করেনি। তার কোনো একটা বন্ধু যখন সে জানতে পেরেছিল যে সে নাকি polli gram tv থেকে ছেড়ে চলে এসছে, সেই বদমাইশি করে কিন্তু আপলোড করেছিল। আর আমি কিন্তু এই কথাটা কিন্তু তোমাদের আগেও শেয়ার করেছি যে এটা Sofik কিন্তু আপলোড করেনি, কেউ কিন্তু এরকম আছে যে আপলোড করে দিয়েছে সফিকের ইমেজটা নষ্ট করার জন্যে, সেও কিন্তু এটাও ক্লিয়ার করেছে। অ্যান্ড তারপরে সে এটা বললো যে দেখো বন্ধুরা, আমি কিন্তু polli gram tv থেকে বের হয়নি। তাহলে বোঝাই গেছে অনেকে কিন্তু এটা কমেন্ট করছে polli gram tv ছেড়ে দিয়েছে ছাড়ার কারণেই। আমি এটাই বারবার সব ভিডিওর কারোর পরেই আমি এটা বলেছি, polli gram tv থেকে কিন্তু Sofik বাদ যায়নি, কারণ রিসেন্টলি কিছুদিন আগেই 10-12 দিন আগেই তার ভিডিও কিন্তু পল্লিগ্রাম টিভিতে এসেছিলো। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে ও ছাড়েনি। তো ও কিসিংয়ের ভিডিও প্লাস polli gram tv ছাড়ার ভিডিও সব কিছু কিন্তু ডিটেলস কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করেছে, আর সবটাই কিন্তু এখন আমরা ক্লিয়ার হয়েছি যে এবার Sofik কিন্তু এটা ক্লিয়ার করেনি যে সফিকের ওটা বউ না গার্লফ্রেন্ড বা কিছু, মেয়েটার সম্পর্কে কিন্তু কিছুই বলেনি। সে বলেছে সেই ভিডিওটা সে নিজে লিক করেনি, নাকি ভাইরাল হওয়ার জন্য লিক করেনি, 2 নম্বর সে polli gram tv থেকে ছাড়েনি। তো সে এটাও বললো যে পুরো আরও যে ইমরান যে অনেকে যে কমেন্ট করছে যে ও যার ভিডিও করছে তার মাথায় বন্দুক রেখে যেহেতু সে ভিডিও বানাচ্ছে তাকে ভাইরাল করছে, এরকম যেহেতু অন্য অনেক ভিডিও বানিয়েছিল, সে এটাও ক্লিয়ার করলো যে না, আমাকে কেউ বন্দুক রাখেনি, আমি নিজেই এসেছিলাম যে আমার হয়ে একটা ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরতে, তাই সে তুলে ধরেছিল। তো বন্ধুরা এই পুরো অল ডিটেলস কিন্তু Sofik নিজের মুখে বলেছে। আর আশা করছি সফিকের যারা ফ্যান ফলোয়ার আছে, সফিকের যারা ভালো ভাবে বা সফিকের যারা খারাপও বলছিল, সবাই কিন্তু ভিডিওটা দেখে অনেক কিছু ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে, ভিডিওটা ভালো লাগলে, ভিডিওটা ইন্টারেস্টিং লাগলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর আমি এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং যেটা অরিজিনাল ভিডিও সেটাই কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো। চলো বন্ধুরা আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।